নমস্কার বন্ধুরা, আজ আমরা পৌঁছে গিয়েছি ভারত তথা পৃথিবীর সবচেয়ে ধনী মন্দিরে। আমরা এখন আছি কেরালার পদ্মনাভস্বামী মন্দিরের সামনে। মন্দিরটি কেরালার তিরুবনন্তপুরম শহরে অবস্থিত। এটি একটি বিষ্ণু টেম্পল। আর দূরে যেটা দেখছেন ওটা কিন্তু টেম্পল না, টেম্পলের একটি গেট। ভেতরে বিশাল বড় এলাকা জুড়ে এই মন্দিরটি অবস্থিত। মন্দিরে কোনো রকম ফটোগ্রাফি এলাও নেই। মন্দিরটি প্রচুর জাগ্রত এবং প্রচুর রহস্যে মোড়া। মন্দিরের ভেতরে শুধু হিন্দু ধর্মের মানুষরাই প্রবেশ করতে পারে। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য কিছু নিয়ম আছে। পুরুষেরা শুধুমাত্র ধুতি পরে খালি গায়ে এবং মহিলারা শাড়ি এবং স্কার্ট পরে ভিতরে ঢুকতে পারবে। অন্য কোনো ড্রেসে ওনারা এলাও করবেন না। মন্দিরের ভিতরে এবং বাইরে প্রচুর সিকিউরিটি গার্ড রয়েছে। আপনারা আপনাদের মোবাইল ফোন, পার্স কিছু নিয়ে যেতে পারবেন না। বাইরে মোবাইল ব্যাগ জমা করার ব্যবস্থা রয়েছে। মন্দিরের বাইরে প্রচুর দোকান রয়েছে, যেখানে আপনারা ধুতি শাড়ি কিনে নিতে পারবেন, কিন্তু চেঞ্জ করে পরার কোনো আলাদা ব্যবস্থা নেই। আপনাকে বাইরে পরে নিতে হবে, অথবা আপনারা বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। এই যে গেটটি দেখছেন, গেটের মাঝখানে কালো কালো অংশগুলো দেখছেন, ওগুলো কিন্তু এক একটা উইন্ডো। বছরে 2 দিন এই অংশগুলো খুলে দেওয়া হয়। যে দিনটা সবচেয়ে বেশি বড় হয় এবং রাত ছোট হয়, আর যে দিনটা সবচেয়ে বেশি রাত ছোট এবং দিন বড় হয়। এই 2 দিন ওই জানালাগুলোর ভেতর দিয়ে সূর্য অস্ত যায় এবং একটা থেকে আরেকটা দরজা অতিক্রম করতে সূর্যের সময় লাগে 5 মিনিট। মন্দিরের ভিতর প্রবেশ করে আপনাকে লাইন দিতে হবে এবং ভেতরে প্রচুর ভিড় হয়। ভেতরে স্পেশাল টিকিটের ব্যবস্থা আছে, আপনারা ফ্রি দর্শনও করতে পারেন, তবে তা প্রচুর সময় সাপেক্ষ। ভেতরে প্রচুর সিকিউরিটি এবং পুলিশ রয়েছে, কিন্তু তারা কোনো রকম পুলিশের ইউনিফর্ম পরে নেই, তারাও ধুতি পরে রয়েছে। এই মন্দিরটি একটি রহস্যময় মন্দির। মন্দিরটির নিচে 7টি কুঠুরি পাওয়া গেছে। এই 7টি কুঠুরির মধ্যে 6টা কুঠুরির দরজা খোলা হয়ে গেছে এবং দরজা খুলে প্রচুর ধন সম্পদ পাওয়া গিয়েছে, যার আনুমানিক হিসেব প্রায় 1.5 লক্ষ কোটি টাকার কাছাকাছি। রহস্য সেখানে নয়, সপ্তম কুঠুরিকে নিয়ে আসল রহস্য। 7 নম্বর যে কুঠুরি, সে কুঠুরির দরজা আজ পর্যন্ত খোলা হয়নি, বা বলা ভালো খোলা যায়নি। কেউ কেউ বলেন এই দরজা খুললে নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কেউ বা বলেন এই দরজার ভিতরে 6টা দরজায় যে পরিমাণ ধনসম্পদ পাওয়া গেছে তার ডবল ধনসম্পদ নাকি এই 7 নম্বর কুঠুরির ভিতরেই রয়েছে। কেউ বা বলেন এই কুঠুরিতে স্বয়ং ঈশ্বর বিরাজমান করছেন এবং তাতে পাহারা দিচ্ছেন স্বয়ং NAGRAJ. যাই হোক, এই নিয়ে প্রচুর রহস্য রয়েছে। মন্দির দর্শন করে আমরা চললাম রাজপ্রাসাদ দেখতে। এখন এই প্রাসাদকে মিউজিয়াম হিসেবে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
এই প্রাসাদের মিউজিয়াম সকাল 9টা থেকে দুপুর 12:30 এবং তারপর দুপুর 2টো থেকে বিকেল 4টা 45 পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য বড়দের 70 টাকা এবং 5 থেকে 12 বছরের বাচ্চাদের 20 টাকা। মোবাইল ক্যামেরার চার্জ 70 টাকা। পুরো প্রাসাদটাই কাঠের তৈরি। এই প্রাসাদে পরপর তিনটি ঘর আছে। প্রথম ঘরটা হচ্ছে ডান্সিং ঘর, তারপরের ঘরটা যেখানে রাজা সাহিত্য চর্চা করতেন, এবং তারপরে যে ঘরটা সেখানে রাজা বসে সঙ্গীত চর্চা করতেন। এখনকার রাজবংশ মাতৃতান্ত্রিক। এই পদ্মনাভস্বামী মন্দিরের মালিকানা রাজার। একসময় এই মন্দিরের মালিকানা নিয়ে সরকার এবং রাজার মধ্যে মামলা হয়। সেই মামলাতে জয়ী হয় রাজাই। এখনও পর্যন্ত এই মন্দিরে প্রথম পুজো রাজাই দেন। কোনোদিন যদি রাজা অনুপস্থিত থাকেন তাহলে তাকে ফাইন দিতে হয়। মন্দির মিউজিয়াম দর্শন করে আমরা বাইরে খাবার খেয়ে আবার হোটেলে ফিরে গেলাম। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।